আমার মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ যে এখানে কত সুন্দর সুন্দর মালা রয়েছে। সাউথ মানেই হলো ফুল আর সুন্দর সুন্দর মন্দির। তো আমিও চলে এসেছি Nellai মন্দিরে। আগের ভিডিওতে আমি Nellai মন্দিরের বাইরের থেকে ভিউটা দেখিয়েছিলাম। এখন আমরা চলে যাচ্ছি একদম ভেতরের দিকে। মন্দিরের ভেতরটা তোমাদের সবাইকে দেখাবো। এখান থেকে কিছু পুজোর জিনিস নিয়েছিলাম, কারণ আজকে ভেবেছি একটু ঠাকুরের পুজো দেবো। আগেও 2 থেকে 3 বার এই মন্দিরে এসেছি, কিন্তু পুজোটা দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে একদম পরিষ্কার জামা কাপড় পরে এসেছিলাম মন্দিরে পুজো দেবো বলে। এখানে পুরো যে মন্দিরটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ব্ল্যাক স্টোন কেটে কেটে বানানো, অসম্ভব সুন্দর একটা মন্দির। আসলেই মনটা একদম ভালো হয়ে যায়। এখানে মেইনলি হলো এটা শিব ঠাকুরের মন্দির, কিন্তু এখানে সমস্ত ধরনের ঠাকুরেরই তোমরা দেখতে পাবে, কিন্তু এত ঠাকুর মানে দেখে শেষ করে যায় না, এত পরিমাণ ঠাকুর এখানে আছে। সমস্তটা ভিডিও করা একদমই সম্ভব হয়নি। এটা হলো শিব ঠাকুরের নটরাজ মূর্তি। এখন আমরা চলে যাচ্ছি পুজো দিতে। আর পুজো দেওয়ার জন্য ভেতরে চলে গেছিলাম, সেখানে ভিডিও করা হয়নি, কারণ ঠাকুরের কাছে যেহেতু এসছি, সবসময় ভালো লাগে না ফোন নিয়ে ঘুরে বেড়াতে। আজকের এই মন্দিরটা আর আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।